আসসালামু আলাইকুম। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের জন্য একটা মহা আনন্দের এবং সুসংবাদ দিব আজকে ভিডিওর মাধ্যমে। গতকালকে আপনারা জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিবের যে কতগুলা কথা উনি বলেছেন সে কথাগুলো আপনি শুনেছেন? আমি শুনেছি, প্রায় তেত্রিশ মিনিটের একটা ভিডিও আমি সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খানুভাবে কথাগুলো শুনেছি। ওনার কিছু চুম্বক কথা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো কথাগুলোর মধ্যে আপনাকে সবচেয়ে বড় যে কথাটা সেখানে আমি আপনাদেরকে এখন বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে, আগামীতে যত পরীক্ষাগুলো হবে এই সবগুলো পরীক্ষা খুবই খুবই দুর্নীতিমুক্ত হবে, মনে রাখবেন, ফেয়ারে হবে, কোনো রকম অনৈতিক কাজ ছাড়া যতগুলো নিয়োগ হবে সব স্বচ্ছভাবে নিয়োগ হবে। এই ওনার কথা দ্বারা একটা বিষয় নিশ্চিত হইলাম। তারপর একটা বিষয় আমি আপনাদের সামনে এখানে শেয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে দেখেন বিসিএস এর মতো যেখানে বাংলাদেশের মধ্যে সবচেয়ে হাই লেভেলের জব, সবচেয়ে উচ্চ লেভেলের জব, যেখানে কিন্তু দুর্নীতি হয়েছে, যে গত আমরা প্রমাণস্বরূপ দেখেছি যে দুর্নীতি বা যারা আছেন তাদের মুখের স্বীকারোক্তি আমরা পেয়েছি, যেইভাবে এভাবে আমরা দুর্নীতি করেছি, বিসিএস এর পরীক্ষার প্রশ্ন ফাঁস করেছি, আপনারা সবাই দেখেছেন। উনি এই বিষয়টা নিশ্চিত করলেন যে বিসিএস এর প্রশ্ন যে তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ যে প্রশ্নগুলো আছে এগুলার ক্ষেত্রে আবার সেটা পুনরায় খাতা দেখানো হবে, পুনরায় তৃতীয় পক্ষ দ্বারা, অর্থাৎ যে সরকার ছিল বিগত সরকার প্রধানমন্ত্রীর আমলে যারা দেখছে তাদেরকে না দেখে তৃতীয় পক্ষ নতুনভাবে যে পিএসসি গঠন করা হয়েছিল তাদের আন্ডারে নতুনভাবে আবার খাতাগুলা খসড়া চূড়ান্তভাবে দেখানো হবে, সেটা আবার পুনরায় ফল প্রকাশ করা হবে এবং পুনরায় যারা ভাইবা নিয়েছিল সেই ভাইবার ক্ষেত্রে আবার নতুন করে ভাইবা নেওয়া হবে, সেই ভাইবাতে স্বচ্ছ, নিরপেক্ষ এবং দুর্নীতি মুক্ত। উনি এই বিষয়টা কিন্তু এখানে স্পষ্টভাবে উপস্থাপন করেছেন আমাদের সামনে। তিনি আরও বললেন যে প্রায় লক্ষাধিক এই বছর নিয়োগ হবে সামনের বছরে আর কি, দুই হাজার পঁচিশ সালে। এটা যা যারা এখনও জব করেন নাই বা বেকার আছেন, জব পান নাই, বয়স আছে, ভালো প্রস্তুতি পরীক্ষার জন্য নিয়ে আসছেন, তাদের জন্য একটা মহা সুসংবাদ।